আল্লাহ সোবানহতালার কাছে আজকে প্রাণ ভরে দোয়া করি মহান আল্লাহ রবুল আমি আমাদের এই প্রিয় উস্তাদ আমাদের এই সম্মানিত রাহাবারকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকামের জন্য কবুল মঞ্জুর করেন মুক্তি ফজলুল্লাহ কামিনুর রহমা উনি ঢাকা থেকে উত্তরবঙ্গের দিকে যাচ্ছেন মাঝখানে সিরাজগঞ্জের একটি হোটেলে একসাথে নাস্তা করার সুযোগ যখন হচ্ছিল আমি কাছে গিয়ে হাত মিলালাম আমার মাথাটা ওনার বুকের সাথে মিলালেন আমি আমার বুকে এখনো মুক্তি অনুভব করি একজন একজন ছাত্রের জন্য কত বড় এই পৃথিবী থেকে চলে যাওয়ার পর আমরা তা আরও অনেক বেশি হৃদয় থেকে আল্লাহ আলহামদ আল্লাহর কাছে আজকে প্রাণ ভরে দোয়া করি মহান আল্লাহ রবুল আলমী আমাদের এই প্রিয় উস্তাদ আমাদের এই সম্মানিত রাহাবারকে ফের দাউসের উৎসব মাকামের জন্য পিতা তাকে কবুল মঞ্চুর তিনি শুধুমাত্র একজন বিজ্ঞ আলেম ছিলেন ব্যাপারটা তো এরকম নয় তিনি অসংখ্য আলেম তৈরি করেছেন এবং আলেমদের ওস্তাদ ছিলেন শুধু না তিনি অসংখ্য ওস্তাদ তৈরি করেছেন আমাদের আলেমদের সম্পর্কে এই দেশের মানুষ এবং এই বঙ্গের অথবা এই উপমহাদেশের একটা ধারণা আছে আলেমগঞ্জ শুধু সালাদ আদায় করবেন মসজিদ পরিচালনা করবেন অথবা সমাজ রাষ্ট্র পরিচালনায় তারা শুধু মানুষকে নসিহা করে বেড়াবেন সেই ধারণারও ভুল প্রমাণ করেছেন তিনি ব্রাহ্মণ বাড়িয়া দুই আসম থেকে তিনি দুই সালে জনগণের ভোটে বিপুলভাবে তিনি নির্বাচিত হয়ে অত্যন্ত সততা দক্ষতা এবং যোগ্যতা সাহসিকতার সাথে জনগণের প্রতিনিধিত্ব শোধনায় তিনি এখন মনে আছে ইসলাম ঘরনার বাইরের একজন মানুষ জাতি ঈদ যখন তার জানাজা অনুষ্ঠিত হয়েছিল ইসলাম ঘরনার বাইরের একজন মানুষের কথা বলছি নাম বললে আপনারা চিনবেন উনি তখন আমাকে বলেছিলেন আমার নামটা কাউকে বলবেন না আমি কি বলতে চান বলছেন মাসুদ ভাই মুক্তি আমিনী রহেমহল্লা আজকের জানাজা আমার কাছে মনে হয়েছে এখানে শুধু দুনিয়ার মানুষেরা আল্লাহ তালা অসংখ্য ফেরেস্তায় এই জানাজায় সম্পৃক্ত করেছে আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা ওই জানাজা শুধু মানুষের জানাজা আমাদের কাছে মনে হয়নি কেউ বলতে পারে না এখানে কতজন লোক হাজির হয়েছে আমাদের সেই সময়ের পত্র পত্রিকাগুলো এটা উল্লেখ করেছে ইতিহাসের ঐতিহাসিক একটা জানাজা সেদিন সম্পন্ন হয়েছে এটা কেন এটা ব্যক্তির প্রতি ভালোবাসা নয় আমরা ইসলাম ইসলামী আন্দোলনের লোকেরা ব্যক্তি তৈরি করে না আমাদের প্রতি তাদের একটা ভুল ধারণা আছে তারা মনে করে মুফতি ফজলুল হক আমিনীর মতো ব্যক্তিদেরকে হত্যা করলে অথবা তারা পৃথিবী থেকে চলে গেলে ইসলামও চলে যায়। আমাদের মাওলানা রহমান নিজামির মতো লোকদেরকে ফাঁসিতে ঝোলালে বোধ হয় ইসলামও ফাঁসিতে ঝুলে যায় আমাদের আজকের এই দিনে দুই সালের আজকের এই দিনে দুই সালের আজকের এই দিনে শহীদ আব্দুল কাদের মোল্লা ভাইকে ফাঁসিতে ঝুলানো হয়েছে আমরা কণ্ঠে বলি অথবা আমাদের শহীদ আব্দুল কাদের মোল্লারায় পৃথিবী থেকে চলে যায় তারা ব্যক্তি চলে যায় তাদের আদর্শের সমস্ত শক্তিতে গোটা পৃথিবী আরো কয়েক গুণ গুণে বলিষ্ঠ হয়ে যায় আমাদেরকে ফাঁসিতে ঝুলি আমাদের আদর্শকে ফাঁসিতে ঝুলানো যায় না এই কথাটা যতবার আপনারা ভুলে যাবেন যত ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে করবেন এই টুপিওয়ালা তত বেশি ঐক্যবদ্ধ হয়ে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে ভয় দেখাবেন না তারা টার্গেট করেছিল দাঁড়িয়েলা টুপিওয়ালাদেরকে কারণ তারা জানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এই দাঁড়িয়েওয়ালা টুপি তাদের প্রধান বাধা আমি আপনাদের শুধু দুটো আহ্বান করে আমার বক্তব্য শেষ করতে চাই এক নম্বর হচ্ছে ভাইয়েরা আমরা আজকে এখানে যারা আছি আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সমস্ত মানুষের আজকে সবচেয়ে বড় জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের ছাত্র জনতার কি আশা প্রত্যাশা ছিল কি ভূমিকা ছিল তার তাদের মূল ভূমিকাটা ছিল তারা কি চেয়েছে তারা উই ওয়ান জাস্টিস চেয়েছে তারা বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ চেয়েছে বৈষম্যহীন একটা বাংলাদেশ চেয়েছে আমাদের এই স্তামপন্থী দলটাকে তারা প্রধান টার্গেট করে বাতিলরা কেন তারা জানে এই বৈষম্যহীন বৈষম্য মুক্ত উই ওয়ান জাস্টিসের বাংলাদেশ প্রতিষ্ঠা করার মতো আর নিয়ামক শক্তি কারো হাতে নেই যা ইসলামপন্থী দলের হাতে আছে আমরা একটা কথা পরিষ্কার বলে দিতে চাই আগামী নির্বাচন কখন হবে কিভাবে হবে কোন সংস্কারের পরে হবে কি হবে না হবে তার আগে খুনি হাসিনা সরকার আমাদের এই আলেমদেরকে দুই সালে যেখানে হত্যা করেছে আমাদের আলেমদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে তাকে গ্রেফতার করে বিচারের আওতায় না নিয়ে আসা পর্যন্ত বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না অবৈধ অস্ত্র উদ্ধার না করা পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হতে পারে না কালো টাকা উদ্ধার না করা পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হতে পারে না সুতরাং যারা এখন নির্বাচন নির্বাচন করছেন আমি তাদেরকেও বলতে চাই আসুন আগে অবৈধ অস্ত্র অবৈধ আমাদের দেশে সুষ্ঠু নির্বাচন হয়তো আদৌ সম্ভব হবে না শেষ কথা হচ্ছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য যদি সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণ করতে হয় সেই সুন্দর বাংলাদেশ বিনির্মাণের শুধু দিলে কামিনে রহেমাহুল্লা তাদের যোগ্য উত্তরসূরি যারা এখানে আছেন আমরা ইসলামপন্থী দলে যারা কাজ করি আমাদের দুই হাজার সালের পর থেকে তারা প্রথম দিকে দলকে টার্গেট করে নেয় তারা টার্গেট করেছে ইসলামপন্থীওয়ালাদেরকে জেলখানায় আমাদেরকে এক জায়গায় রাখা হতো একটা ব্যারিকেড দিয়ে আমাদেরকে যখন গ্রেফতার করে ভিতরে ঢুকানো হলো বলল যে আপনাদের জঙ্গি লোকেরা আছে আমি বললাম জঙ্গি লোকেরা বলছে হ্যাঁ এক জায়গায় আপনাদেরকে রাখা হয়েছে তাদেরকে বের হতে দেওয়া হয় না আমি গিয়ে দেখলাম যে আমাদের সম্মানিত শ্রদ্ধে ওলামা একরামগণ যে তাদের বিরুদ্ধে জঙ্গি তকমা দেওয়া হয়েছে তারা দিনের বেলা রোজা রাখেন রাত্রি বেলা তাহার যদি রাত্রি কাটিয়ে দেন আমি প্রশাসনকে বললাম আমাকে বারান্দা থেকে বের করবেন না এই বারান্দা আমি আটকা পড়ে থাকতে চাই যারা সারাদিন রোজায় কাটায় সারাদিন তাহার যদি কাটায় তাদেরকে পরাজিত করার শক্তি পৃথিবীর কারো থাকতে পারে না আমাদেরকে বারান্দায় আটকাতে পারেন কিন্তু জনগণের হৃদয় থেকে আমাদেরকে আটকাতে পারেন নাই আপনারা ব্যর্থ হয়েছেন দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আপনাদেরকে ছাত্র জনতা লাভাই কেন ব্যর্থ করেছে ভবিষ্যতে আপনাদেরকে ব্যর্থ করে ইসলামের ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে এবং শেষ কথা আপনাদের অনুরোধ করতে চাই ভাইয়েরা আমরা কে কোন দলের কে কোন মতের কে কোন পথের তার চেয়ে বড় কথা হলো এই দেশের তরুণ ছাত্র শ্রমিক জনতারা চেয়েছে আগামী দিনে কোন ব্যক্তি এবং দল ক্ষমতায় যাবে তার চেয়ে বড় প্রমাণ হচ্ছে জুলাই আপনাদের মনে থাকার কথা কোন দলের ভিত্তিতে ভিত্তিতে একক নেতার সেদিন কিন্তু আন্দোলন সফল হয় নাই সুতরাং আগামী দিনে বাংলাদেশ পরিচালিত হবে কোন একজন ব্যক্তির আনুগত্য নয় বাংলাদেশ পরিচালিত হবে কোনো একজন ব্যক্তির ক্ষমতায় যাওয়ার উপরে দলের ক্ষমতায় যাওয়ার উপরে ভিত্তি করে নয় বাংলাদেশ আগামী দিনে পরিচালিত হবে ব্যক্তি এবং দল ক্ষমতায় যাবে না আমরা সিদ্ধান্ত নেব আগামী দিনে ক্ষমতায় যাবে ইসলাম এবং ইসলাম এবং ইসলামের ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে সেই লক্ষ্যে তাদের কাজ মিলে আমরা যদি কাজ করে যেতে পারি তাহলে কেবল আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের নিয়ে মাথা কামায় আমরা তাদের পরিষ্কার বলি আমাদের নিয়ে মাথা কামানোর আগে নিজেরা নিজেদের কিন মাথা কামান আমাদের মুসলিম ভাইদের হিন্দু ভাইদের কাঁধে কাজ দিয়ে যখন কাজ করছে বুল্ডার দিয়ে আমাদের মসজিদ থেকে ফেলছেন এর বিচার একদিন এদেশের মানুষ করবে সুতরাং সব কিছু করে আমাদেরকে দমানো যাবে না আসুন আমরা সবাই সম্মিলিতভাবে আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্তামকে আগামী দিনে এগিয়ে নেওয়ার জন্য কাজ করি